সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত।
আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের ৫ নম্বর পৃষ্ঠায় একটা প্রবলেম দেওয়া আছে ১.৩-এ, যে সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। তো এখানে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এক্সাম্পল দিয়ে বোঝানো আছে, আমি তোমাদের এই কনসেপ্টটা একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এটা বুঝতে গেলে প্রথমে যেটি বুঝতে হবে সেটি হলো আসলে সংখ্যার যে বর্গ, এটা তোমাদেরকে একটু ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। বিশেষ করে প্রথম ১ থেকে ১০ পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর একটু কনসেপ্ট থাকা লাগবে। যেমন ১কে স্কোয়ার করলে কত হয় তোমরা জানো, একই হয়, তাই না? ২কে স্কোয়ার করলে কত হয়? ৪ হয়। এরপর ৩কে স্কোয়ার করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা? ৯ হয়। এরপর ৪কে স্কোয়ার করলে কত হয়? ১৬ হয়। ৫কে স্কোয়ার করলে ২৫ হয়, তাই না? এরপর ৬কে যদি তুমি স্কোয়ার করো তাহলে ৩৬ হবে। ৭কে স্কোয়ার করলে কত হবে শিক্ষার্থী বন্ধুরা? ৭ 7 ৪৯। ৮কে স্কোয়ার করলে ৬৪। এরপর ৯কে স্কোয়ার করলে হবে ৮১ এবং ১০কে স্কোয়ার করলে হবে ১০০। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো সংখ্যাকেই কিন্তু একটা স্কোয়ারের রূপান্তর, মানে এখানে যেটি বলেছে আর কি, যে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে তুমি প্রকাশ করতে পারবে। যে কোনো সংখ্যাকেই তুমি দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারবে। যেমন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাকে বলতে পারো যে স্যার আমরা এখানে যদি ২কে বলি, যে ২কে স্যার আমরা হচ্ছে কিভাবে আমরা হচ্ছে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। দেখো ২ হচ্ছে কত? ১ যোগ ১, তাই না? ১ যোগ ১, তাহলে ১ আবার কোথা থেকে আসছে? আমরা যদি ১কে স্কোয়ার করি তাহলে ১ হয়, আবার এই ১কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু ১ হয়। তাহলে দেখো ২কে কিন্তু আমরা খুব সহজে কি করলাম, দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম। একইভাবে তুমি যদি ৩-এর কথা চিন্তা করো, ঠিক আছে, ৩-এর কথা চিন্তা করলে তোমাদের এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে বিজোড় যে সংখ্যাগুলো আছে সব বিজোড় সংখ্যার কিন্তু হচ্ছে এটা করাটা একটু ডিফিকাল্ট, তবে অনেক ক্ষেত্রেই তোমরা এটি পারবে। যেমন আমরা যদি ৩-এর ক্ষেত্রে যেটি বলতেছিলাম, ৩-এর ক্ষেত্রে বললে কি করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, এই একের মতোই ১ লিখলা, আবার হচ্ছে ১ লিখলা, আবার কি লিখলা, ১ লিখলা, তাই না? তিনটার স্কোয়ার করলে কত হচ্ছে? তিনটা ১ হবে, তিনটা ১ যোগ করলে ৩ হয়ে যায়। তো এখানে তোমাদের পরীক্ষায় যদি দেওয়া থাকে কিংবা এটা আসলে পরীক্ষায় তোমাদের রিটার্ন ভাবে থাকবে না, তোমাদের থাকবে হচ্ছে এমসিকিউ আকারে। তোমাদের এখানে বইতে দেখো কয়েকটা সংখ্যা দেয়া আছে এখানে, যেগুলো বলেছে এগুলো কিন্তু খুবই সহজ। যেমন পাঁচের কথা বলেছে, তাই না? পাঁচের কথা বলেছে, তাহলে 5 হচ্ছে কত? দেখো 1 যোগ 4 5। এখানে তোমাদের যেটি বলেছিলাম আমি, যে তোমাদের এইখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে যে 5 কত কত যোগ করলে হচ্ছে 1 আর 4, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তো অনুরূপভাবে অন্যান্য যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু সেম, যে তোমার 8 যেমন বলেছে, তাহলে 8 কত কত যোগ করলে হচ্ছে 4 যোগ 4। কারণ কেন আমি বলছি, কারণ এই যে 4, 4কে কিন্তু তুমি চাইলে 2 স্কোয়ার লিখতে পারো, এই যে দেখো এখানে লিখেছে, আর 1কে তো 1 স্কোয়ার লেখা যায়। 4কে দেখো একইভাবে 2 স্কোয়ার, আর এইখানে 4কেও 4-এর উপর বর্গ করলেই পাওয়া যাচ্ছে, তাই না? 10 যেটি আছে, 10-এর বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং খুবই সহজ, যে 1 যোগ 9 কত হয় 10, তাই না? আর 3কে স্কোয়ার করলে কত হচ্ছে 10 হয়। এভাবে শিক্ষার্থী বন্ধুরা বলা হচ্ছে দেখো যে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। তাহলে তুমি চাইলেই সব সংখ্যাকে পারবে না, মানে দুইটি সংখ্যার স্বাভাবিক সংখ্যার বর্গ আকারে সব সংখ্যাকে পারবে না, মাত্র 35টি সংখ্যাকে পারবে। আর আমি যেভাবে এখানে তোমাদেরকে দেখালাম যে তোমরা চাইলে এই যে 3 যেটি রয়েছে, 3কে কিন্তু এভাবে একাধিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যাবে, তাই না? এখন তোমাদের যেমন 50-এর কথা বলেছে, তাই না? দেখো 50, তাহলে 50-এর বিষয়টা হচ্ছে তুমি কিন্তু জানো যে 1কে হচ্ছে কি করা যায়, বর্গের রূপে প্রকাশ করা যায়, আর একটা আছে কত 4 49 আছে আমাদের কিন্তু জানা, তাই না? তাহলে আমরা কি করতে পারি যে এটাকে কিন্তু এটা হচ্ছে কত 1 স্কোয়ার, তাই না? আর 49টা কত 7 স্কোয়ার। তাহলে আমরা 50কে কিন্তু এভাবে খুব ইজিলি প্রকাশ করতে পারি। আবার এটা কি করা যায় যে 50 আবার কি করা যায় 25 যোগ 25 50 হয়, 25কে আবার দেখো 5 স্কোয়ার, আর এই 25কে 5 স্কোয়ার, তাহলে দুইভাবে প্রকাশ করা যায়, তাই না? তো অনেক অনেক সংখ্যা তোমরা পাবে যে সংখ্যাগুলোকে একাধিকভাবেও বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যাবে। যেমন 65-র বিষয়টা এখানে বলেছে যে এইটা কত 1, তাই না? আর এটা হচ্ছে 8 8 64, তাহলে 64 যোগ 1 65 হয়। আবার এখানে দেখো 4 4 16 আর 7 স্কোয়ার মানে কত 49, 49 আর যোগ 16 যোগ করলে যে 65 হয়। এই বিষয়গুলো তোমাদের যদি মোটামুটি একটু কনসেপ্ট থাকে তোমরা কিন্তু চাইলে এটি পারবে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? যেমন তোমাদের এখানে 130, 170 এবং 185 এর কথা বলেছে। তো আমরা এটা কয়টাভাবে করতে বলেছে, দুইভাবে করতে বলেছে। তো আমরা 130 নিয়ে যদি চেষ্টা করি, তো শিক্ষার্থী বন্ধুরা 130-এর যে বিষয়টা আছে দেখো, 130 তোমরা যদি দেখো, এখানে যদি তাকাও, এই যে দুইটা সংখ্যা 49 আর 81, এই দুটো সংখ্যাকে যোগ করলে কত হয়? 81 যোগ হচ্ছে 49, এটা কিন্তু হচ্ছে 130 হয়, তাই না? তো আমরা কি করতে পারি, 81 মানে কত? 9 স্কোয়ার, আর 49 আছে এটা, তাহলে 7 7টা 49। আমরা কিন্তু এইভাবে একভাবে করতে পারি। আর যেহেতু 130 আছে, আমরা এখানে শুধু 100 পর্যন্ত লিখেছি। তোমরা জানো যে 11কে স্কোয়ার করলে কত হয়? 121 হয়, তাই না? 121 হয়। তাহলে 121 এইখানে একটা আছে সংখ্যা, আর একটা সংখ্যা আছে যেখানে 9 আছে। তা আমরা 130কে কিন্তু চাইলে 121 এবং 109-এর সংযোগ হিসাবেও রাখতে পারি, তাই না? সমষ্টি রূপেও লিখতে পারি। তাহলে 121 এটা হচ্ছে কত? 11 স্কোয়ার, আর 9, 9 মানে হচ্ছে কত? 3 স্কোয়ার, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এভাবে কিন্তু খুব সহজে তোমরা এগুলো সমাধান করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 170কে কিন্তু 121 যোগ 49 এভাবে করতে পারো, কারণ এই দুটোর যোগফল 170 হয়। আবার 169 যোগ 1 এভাবে কিন্তু তোমরা করতে পারো। তো তোমরা যদি একটু মানে ক্যালকুলেশন করে দেখো যে 121 এটা তো তোমরা জানোই যে এটা হচ্ছে কত? 11 স্কোয়ার হয়, আর 7কে স্কোয়ার করলে কত হয়? 49 হয়, তাই না? অনুরূপভাবে এটা হচ্ছে 13কে স্কোয়ার করলে 59 হয়, আর 1কে স্কোয়ার করলে কত হয়? 1 হয়, তাই না? তো এভাবে কিন্তু তোমরা খুব সহজে 170কে দুটি উপায়ে স্বাভাবিক সংখ্যার যে বর্গ বলা হচ্ছে তোমাদের, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে তোমরা প্রকাশ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, একইভাবে তোমরা 185 যেটি রয়েছে, 185কে 121 যোগ 64 এভাবে করতে পারো। তো সেক্ষেত্রে 121 মানে কত? 11 স্কোয়ার, আর 64 মানে 8 স্কোয়ার, আর 169 যোগ 16 এভাবে যোগ করলে কিন্তু 185 হয়। তো এক্ষেত্রে তোমার 13 স্কোয়ার যোগ হচ্ছে কত? 4 স্কোয়ার হয়ে যায়, তাই না? দেখো এগুলো কিন্তু খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের দেখো আরও একটা কাজ দেওয়া আছে, কাজ 2, যা 325কে তিনটি ভিন্ন ভিন্ন উপায়ে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলেছে। তো এটা তোমরা হচ্ছে করবে, করে আমাকে জানাও যে আসলে কমেন্টে জানাও যে এটার অ্যান্সার কত হয়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা উপকৃত হতে পারে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, তোমাদের বিদ্যালয়ের নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের কোন কোন বিষয়ের কোন কোন টপিক্সের ভিডিও প্রয়োজন আমাকে তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার জন্য। বেশি বেশি করে পানি পান করো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।